বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমরা গত ১৭টি পর্বে আল্লাহর ১৭টি ফজিলতপূর্ণ নাম সম্পর্কে জেনেছি। আজ আমরা তাঁর আরেকটি গুরুত্বপূর্ণ নাম আর-রাজ্জাক নিয়ে আলোচনা করব। এই নামের তাৎপর্য এবং আমাদের জীবনে এর প্রভাব কতটা গভীর, আসুন তা জেনে নিই। আর রাজ্জাক মানে হল অত্যন্ত রিজিকদাতা, যিনি সকল সৃষ্টিকে অবিরাম রিজিক দিয়ে থাকেন। খাবার, পানীয়, জীবনসঙ্গী, ঘরবাড়ি, সুখ স্বাচ্ছন্দ্য সবকিছুই তাঁর পক্ষ থেকে রিজিক। তিনি শুধু মানুষকেই নয়, প্রতিটি প্রাণীকে, গোপন অদৃশ্য জীবকেও রিজিক দেন। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জীবও তাঁরই দয়ায় বাঁচে। এই নামটি পাঠ করলে দরিদ্রতা দূর হয়, রিজিকে বরকত আসে। তিনিই সবাইকে হিকমত অনুযায়ী দেন। এই নাম স্মরণে ভয় দূর হয়, মন শান্ত থাকে। কষ্টে Ya Razzaqu বলে আল্লাহকে স্মরণ করলে আল্লাহ পথ খুলে দেন। তাই সবসময় বলুন, Ya Razzaq, আমায় হালাল রিজিক দাও।